অভিনেত্রী, কিংবদন্তি নৃত্যশিল্পী অভিনেত্রী মমতা শঙ্কর শাড়ি পরা নিয়ে মন্তব্য করেছিলেন, একটা পাল্লুটা নেন। আমার মনে হয় তারা তো বছরের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সম্ভবত তিনশো তেষট্টি কি তিনশো বাষট্টি দিনই অন্য রিভিলিং ড্রেসেস পরেন। আমার মানসিক গঠন কীরকম তাতে আধুনিকতা প্রকাশ পায়। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। Thought's Of Sudeshna চ্যানেল থেকে আমি সুদেষ্ণা এলাম তোমাদের সামনে আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে। আমার আজকের যে বিষয়টা নিয়ে ভেবেছি, এটা অনেক দিন থেকেই বিষয়টা অনেক বেশ হয়ে গেল কিছুদিন, এটা নিয়ে আলোচনা হয়েছে অনেক জায়গায়, সোশ্যাল মিডিয়ায় প্রচুর এটা নিয়ে কথা হয়েছে বিভিন্ন জায়গায়। তো আমার যে কোনো কারণেই সেটা নিয়ে আমার মানে আসা হয়নি, আমার এই চ্যানেল থেকে আমার আসা হয়নি। তো আজকে মনে হলো এটা নিয়ে বলি কিছু, অনেক দিন থেকেই ভাবছি। সেটা হচ্ছে শাড়ি পরার ধরন নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল, তোমরা জানো আমাদের শ্রদ্ধেয়া অভিনেত্রী, কিংবদন্তি নৃত্যশিল্পী অভিনেত্রী মমতা শঙ্কর শাড়ি পরা নিয়ে মন্তব্য করেছিলেন একটা। তো তার মন্তব্যের তার সমর্থনে এবং তার বিপরীতে অনেক রকম মন্তব্য, অনেক কমেন্টস আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ক্ষেত্রে ঘোরাফেরা করেছে বিভিন্ন জায়গায়, বা এমনিও সাধারণ মানুষের মানুষও মানে এমনি মিডিয়ার সামনে তাদের মতামত জানিয়েছেন। সেটা হচ্ছে শাড়িটা কিভাবে পরা উচিত সেটা বলেছিলেন উনি। শাড়ির আঁচলটা কীরকমভাবে থাকা উচিত, অর্থাৎ শাড়িটা পরলে কিভাবে পরা উচিত। এবার আমি শ্রদ্ধা শিল্পীর সঙ্গে সম্পূর্ণ সহমত হয়ে বলছি, শাড়ি যখন আমরা পরব পরি তখন আমরা আশা করি যে শাড়িটাকে শাড়ির মতো করেই পরা উচিত, অর্থাৎ আঁচলটা যেরকমভাবে আমরা নিই, আঁচল এরকম নিয়ে যেমনভাবে, হ্যাঁ, আঁচলটা যেভাবে যায় সেরকমভাবে নিয়ে প্রপার ওয়েতেই পরা উচিত। এবার শাড়িটা নিয়ে নানান রকম নানান ধরনের শাড়ি পরার এক্সপেরিমেন্ট যারা করেন সেটা তারা করতে পারেন অবশ্যই। পোশাককে কি করবেন সেটা সম্পূর্ণ তাদের স্বাধীনতা, তাদের চিন্তা ভাবনা, সেখানে বলার কিছুই নেই। কিন্তু বিষয়টা যখন শাড়ি তখন অবশ্যই কিছু না কিছু বলার থাকেই, কারণ শাড়িটা এমন একটা পোশাক, শাড়ি হচ্ছে আমাদের দেশের, আমাদের সংস্কৃতির ঐতিহ্য। তো সেইটা যথাযথভাবে পরা হবে, অর্থাৎ যেভাবে আমরা দেখে আসছি চিরকালীন আমাদের ঠাকুমা, দিদিমা, মা, মাসিদের, পিসিদের বা পরিবারের আরও গুরুজন যে সমস্ত মহিলারা ছিলেন তাদের দেখে আসছি দীর্ঘদিন ধরে, আমরা সেই ধারণাটাই আমাদের মধ্যে রয়েছে এবং আমরাও শাড়ি কিন্তু সেইভাবেই পরি। শাড়ি তে নারী যেমন আছে, নারীতে শাড়ি এই কথাটাও রয়েছে, অর্থাৎ শাড়িতে নারীর একটা অন্য রূপই ফুটে ওঠে। আমরা বর্তমান দিনে আমাদের কাজের সুবিধার্থে মানে সহজভাবে চলাফেরা করার জন্য আমরা অন্য পোশাক বেছে নিয়েছি। সেটা অবশ্যই আমরা বেছে নিতেই পারি, আমাদের প্রত্যেকের সেটা রয়েছে স্বাধীনতা। কিন্তু তারপরেও আমরা যখন শাড়িটা পরি, সেটাকে কিন্তু আমরা সেই অন্য মর্যাদা দিয়েই পরি শাড়িটাকে, কারণ তার একটা আলাদা মর্যাদা রয়েছে, তার একটা আলাদা মাধুর্য রয়েছে। শাড়িটা অবশ্যই এমনভাবে পরা উচিত, আমার এটা আমার মনে হয়, যেটা দৃষ্টিনন্দন, দৃষ্টি সুখকর। শাড়ি নিয়ে এক্সপেরিমেন্ট যারা করছেন, তারা শাড়িটার পরার ধরনটা নিয়ে এক্সপেরিমেন্ট করছেন। শাড়ির মধ্যে নতুনত্ব কিছু আনা, সেটার এক্সপেরিমেন্ট আলাদা সম্পূর্ণ। অর্থাৎ এক একটা শাড়ি এক এক রকমভাবে তৈরি হয়, অর্থাৎ এক একটা শাড়ি মধ্যে কিছু নতুনত্ব, যখন শাড়িটার সৃষ্টির মধ্যে নতুনত্ব আনা হয়, সেটা অবশ্যই গ্রহণযোগ্য। যেমন হয়তো শাড়িটা বেনারসি, কিন্তু তার উপর হয়তো কাঁথা স্টিচের কাজ, বা তসর সিল্ক, তার উপরে হয়তো আমরা দেখছি গুজরাটি স্টিচ দিয়ে একটা অন্যরকম সেটাকে অন্যভাবে প্রেজেন্ট করা হচ্ছে। বা অনেক সময় ফুলিয়ার তাঁতের উপর দেখা যাচ্ছে কিছুটা হয়তো কাঁথার কাজ, কিছুটা অ্যাপ্লিকের কাজ, এরকম নানান দেখা যাচ্ছে। সেগুলো তো করা যেতেই পারে, সেগুলো নিয়ে নয়। প্রশ্নটা হচ্ছে শাড়ি পরার ধরনটা নিয়ে। শাড়িটা তারা পরছেন এমনভাবে, প্রথমত তারা যেটা ব্লাউজ, যেটা আমরা চলতি কথায় বলি, এটাকে এখন নানান রকম নানান চলি কাট এই সমস্ত হচ্ছে। তো সেই ব্লাউজটা তারা ডিপ নেক পরছেন। ডিপ নেক মানে সেটা এমনটাই এমনই ডিপ নেক যেটা অবশ্যই তার অনেকখানি এক্সপোজ হচ্ছে, অর্থাৎ তার শরীরের ঊর্ধ্বাংশের অনেকটাই এক্সপোজ হয়ে যা হচ্ছে। আঁচলটা নিচ্ছেন এরকম সাইড দিয়ে নিচ্ছেন, আঁচল বা পাল্লুটা সাইড দিয়ে নিচ্ছেন, পুরোটা এক্সপোজ হচ্ছে। তো সেই ক্ষেত্রে এই এক্সপোজারের কি কোনো দরকার আছে? যারা চান এক্সপোজ করতে, যারা কমফোর্ট ফিল করেন নিজেদের এক্সপোজ করতে, তাদের অনেক রিভিলিং ড্রেসেস রয়েছে, তারা সেগুলো অবশ্যই পরতে পারেন বা পরেনও। তো সেই রকম ড্রেস যখন তারা পরেন সেটা সম্পূর্ণ তাদের চয়েস। কিন্তু শাড়িটা যখন পরেন তখন শাড়িটার শাড়ির ক্ষেত্রে শাড়িটা কি শাড়ির মতো করে পরা যায় না? সেক্ষেত্রে এই রিভিলিং চিন্তাভাবনাটা আসে কেন? তখন শাড়িটা পরার সময় যে শাড়ি পরবো অথচ এক্সপোজ করব নিজেকে, আমার মনে হয় এটা কোথাও গিয়ে ঠিক নয়। শাড়ি তারা যারা এই শাড়িগুলো পরেন, এভাবে আসেন যারা ডিপ কাট বা ব্যাকলেস বা কি বলে আমি অত জানি না, আমার অত জ্ঞান নেই, যেগুলো পরে তারা আসেন, যেভাবে আঁচল বা পাল্লুটা নেন, আমার মনে হয় তারা তো বছরের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সম্ভবত তিনশো তেষট্টি কি তিনশো বাষট্টি দিনই অন্য রিভিলিং ড্রেসেস পরেন, যেগুলোতে তারা কমফোর্টেবল, সেগুলো তো তারা পরেন। তাহলে বছরে হয়তো দুদিন বড়জোর তারা শাড়ি পরছেন। তো এই দুটো দিন দুটো দিন যদি শাড়িটাকে যথার্থ শাড়ির মতো করে পরা যায়, তাহলে কি খুব অসুবিধা? কেউ কেউ এই প্রশ্নও তুলেছেন যে আমাদের দেশে বিভিন্ন রাজ্যে বিভিন্ন ধরনের শাড়ি পরবার পরা রয়েছে, পরার স্টাইল রয়েছে বিভিন্ন ধরনের। যেমন মারাঠিরা কোচা দিয়ে পরেন, গুজরাতের বা রাজস্থানের মহিলারা সামনে আঁচল বা পাল্লু দিয়ে পরেন, সাউথেও দেখা যায় ওরকম মালকোচা ধুতির মতন করে অনেক সময় পরতে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে শাড়ি পরা হয়। কিন্তু কোথাও কি এটা তারা বলেছেন প্রশ্নটা যে শাড়ি বিভিন্ন রকম আমাদের দেশে বিভিন্নভাবে পরা হয়, যারা এই শাড়ির এই আঁচল বিতর্কে যারা শ্রদ্ধেয়া শিল্পীর বিপক্ষে বলেছেন, কিন্তু বিষয়টা হচ্ছে তারা যখন বলার আগে কি একবারও ভেবেছেন যে বিভিন্ন প্রদেশে বিভিন্ন ধরনের শাড়ি পরা থাকলেও কোথাও কি তারা নিজেদেরকে এক্সপোজ করছেন, উন্মুক্ত করে দিচ্ছেন? করছেন না তো। যারা সামনে আঁচল নিচ্ছেন তারা প্রপার ওয়েতেই নিচ্ছেন, যারা ধুতির মতো করে কোঁচা দিয়ে পড়ছেন তাদের তাদের যে পাল্লু বা আঁচলটা যাচ্ছে সেটা কি তারা কোথাও গিয়ে কি তারা এক্সপোজ করছেন? তারা কি deep deep neck, deep cut blouse, almost প্রায় চোলি টাইপসের পরে পাল্লু সাইড দিয়ে নিচ্ছেন, সমস্ত এক্সপোজ করছেন কি? খুব ক্লিয়ারলি বললে বুবস শো করছেন কি, এক্সপোজ করছেন কি? করছেন না তো। তাহলে শাড়ি পরার ধরন এক এক প্রভিন্সে এক এক রকম হতে পারে, অবশ্য হতে পারে কেন, অবশ্যই রয়েছে, কিন্তু কোথাও সেটাকে কিন্তু শাড়িটা শাড়ির মতো করেই পরা হয়, শাড়িটা শাড়ির মতো করেই পরা হয়। তো তারা যারা নিজেদের কমফোর্টেবল ফিল করেন অন্য রিভিলিং ড্রেসেসে, সেটা that's up to their choice, তারা পরতেই পারেন সেভাবে, তারা তারা কমফোর্টেবল, তারা ক্যারি করতে পারেন, অতএব তারা পরতে পারেন, সেখানে আমাদের আমার বলার কিছু নেই। কিন্তু যখন শাড়ি পরছেন, বছরে হয়তো দুটো কি তিনটে দিন, এই গোটা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে দুদিন বা তিন দিন পরছেন যখন, তখন শাড়িটা ভাই শাড়ির মতো করেই পরুন না, তখন শাড়িটা শাড়ির মতো করেই পরা উচিত বলে আমার মনে হয়। সেইখানে তখন কেন তিনটে দিন যদি নিজেকে এক্সপোজ ওইভাবে না করেন, মহাভারত অশুদ্ধ হয়ে যাবে কি? বিশাল কিছু কি আপনি হারিয়ে ফেলবেন? ফেলবেন না তো। পোশাক সকলের আজকের প্রজন্মের মানেই যে সবাই রিভিলিং ড্রেসেস পরছে তা নয়, কারণ আমি আজকের প্রজন্মকে কাছ থেকে দেখি, আমি যেহেতু আজকের প্রজন্মের একটি কন্যা সন্তানের মা, আমি তাকে কাছ থেকে দেখি, সে নিশ্চয়ই আধুনিক পোশাক আশাক পরে, কিন্তু আমি তাকে রিভিলিং ড্রেসেস পরতে দেখিনি। অর্থাৎ রিভিলিং বলতে আমি এটা বোঝাতে চাইছি যে বডিকে এক্সপো এক্সপোজ করা, ডিপ কাট বা যেটাতে তার বুবস শো হয়, বা হট প্যান্ট যেটাতে পুরো ফুল লেগ শো হয়, এটা আমি পরতে দেখিনি। তো আমি একদিন জিজ্ঞেস করেছিলাম, কারণ সে থাকে একটি বড় শহরে, সেখানে এরকম পোশাক আকছার পরে, কারণ আমি তাকে তার এক বান্ধবী তার পাশে ছিল, তাকে দেখেছিলাম, সেই বান্ধবী যে পোশাকটি পরেছিল তাতে আমি মহিলা হয়েও আমার একটু মানে অস্বস্তি হচ্ছিল, আমি চোখটা নামিয়ে নিয়েছিলাম দুবার, তারপরে কথা বলেছি স্বাভাবিকভাবে, কিন্তু একটু অস্বস্তি নিয়ে, কারণ সেখানে তার বডিটা এক্সপোজ হচ্ছিল বেশি বেশি মাত্রায়। সেখানে পাশে আমার মেয়ে দাঁড়িয়েছিল, তার কোনো এক্সপোজার ছিল না, কিন্তু সে আধুনিক, সে ওয়ান পিস পরেছে, অর্থাৎ ফ্রক পরেছে, হাঁটুর জাস্ট একটু ওপরে বা হাঁটু পর্যন্ত, বা সে হয়তো ক্রপ টপ পরে, সামান্য একটুখানি পেটের একটুখানি হয়তো দেখা যায়, সেরকম সেরকম পরে। আমি তখন মেয়েকে জিজ্ঞেস করেছিলাম যে আমি তো কখনো দেখিনি তোকে যে হট প্যান্ট পরতে বা এরকম ডিপ নেক পরতে, যেখানে ক্লিভেজ বা শো করা যায়, এরকম পরতে তো আমি দেখি না কখনো। তো আমার মেয়ে বলেছিল যে আমি এটাতে কমফোর্টেবল ফিল করি না, আমি এটা ক্যারি করতে পারি না, তাই পরি না। আমার এই পোশাক নিয়ে কোনো ট্যাবু নেই মা, আমি কমফোর্টেবল ফিল করি না, আমি এটা ক্যারি করতে পারি না, তাই জন্য আমি পরি না। পরিষ্কার কথা। এবার যারা ক্যারি করতে পারে, যাদের কমফোর্টেবল ফিল করে যারা, তারা পরতেই পারে, সেটা তাদের ব্যাপার, তাদের ব্যাপার, সেখানে কিছু বলার নেই। কিন্তু শাড়ি বিষয়টা যখন শাড়িতে আসে তখন আবারও বলবো, শাড়িটা যথার্থ শাড়ির মতো করেই পরা উচিত। সরস্বতী পুজোর দিন মেয়েরা যখন শাড়ি পরে, অল্প বয়সী মেয়েরা শাড়ি পরে বেরোয়, সেদিন সরস্বতী পুজোর দিন বাঙালির ভ্যালেন্টাইন্স ডে সবাই বলে, এটা চিরদিন চলে আসছে, সবাই বলবে কি এটা চিরাচরিত, মানে চলে আসছে যুগ যুগ ধরে। ভ্যালেন্টাইন্স ডে কথাটা তো নতুন এসছে, নতুন আমদানি, আমাদের সময় তো এগুলো ছিল না। সরস্বতী পুজোর দিনটাই যদি আজকের দিনে হিসেব করা যায় তো ভ্যালেন্টাইন্স ডে। তো সেদিন যে অল্প বয়সী মেয়েরা শাড়ি পরে বেরোয়, দেখতে ভীষণ ভালো লাগে। এবার বলো তো বন্ধুরা, যদি সেই মেয়েদের দেখা যায় যে তারা ওরকম পরছে, চলি কাট, ওরকম ডিপ নেক, এরকম সাইড দিয়ে দিচ্ছে, তাদের ক্লিভেজ বা বুবসের অনেকটা শো করে তারা বেরোচ্ছে, একদল ছেলে বেরোচ্ছে, বিষয়টা কি কোথাও খুব দৃষ্টিনন্দন হবে, দৃষ্টি সুখকর হবে, না একটু অন্য রকম হবে? তোমরা বলতে পারো ছেলেরা যদি শর্টস পরে বেরোয় আমরা কি দেখি না? আমরা দেখি না। তফাৎটা কিছু রয়েছে এখানে, ছেলে এবং মেয়ের দৃষ্টিভঙ্গিতে কিছুটা তফাৎ রয়েছে, রয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, আমরা দেখি না। তবুও একটি ছেলে যদি শর্টস পরে খালি গায়ে যদি কোনো শপিং মলে ঢুকে যায়, আমাদের নিশ্চয়ই সেটা দৃষ্টিকটুই লাগে, দৃষ্টিকটু লাগে। আমরা হয়তো তাকে, তার দিকে ওভাবে আমরা তাকাবো না, বা আমরা কিন্তু তার হাত ধরেও টানাটানি করবো না। মেয়েদের সেই সংযমটা রয়েছে, যেটা তুলনামূলক কিছু ছেলের মধ্যে সেই সংযমটা নেই। তো সেই মেয়েরা যদি সরস্বতী পুজোর দিন দেখা যায় যে সুন্দর সব শাড়ি পরেছে, কিন্তু এইরকমভাবে বেরোচ্ছে, এইরকম রিভলিং ওয়েতে, অর্থাৎ বুবস শো করে ডিপ নেক ব্লাউজ পরে বেরোচ্ছে, দেখতে কি ভালো লাগবে? সরস্বতী পুজোর যে মাধুর্য, যে সৌন্দর্য, সেদিনের মেয়েদের যে দেখতে যে এত ভালো লাগে সমস্ত মেয়েকে, সেই সৌন্দর্য বা মাধুর্য কোথাও কি নষ্ট হয়ে যাবে না? আমাদের চিরাচরিত ঐতিহ্য কোথাও কি লঙ্ঘিত হবে না? আমার মনে হয় শাড়ি যদি পরতেই হয়, শাড়ি শাড়ির মতো করে পরা উচিত, আদারওয়াইজ পরো না। যারা পরবেন না, যারা মনে করবেন যে তারা সবসময় ওরকম, তারা নিজেদের স্বচ্ছন্দ বোধ করে নিজেদের এক্সপোজ করতে, অবশ্যই করুন, কিন্তু শাড়িটা নিয়ে প্লিজ কোনো রকম এক্সপেরিমেন্টে যাবেন না। শাড়ি পরার ধরন নিয়ে, শাড়িটা পরলে নর্মাল যেভাবে শাড়ি পরা হয় সেভাবে পরুন, আদারওয়াইজ প্লিজ পরবেন না, দরকার নেই।
আর এটাকে আর পাঁচটা রিভিলিং ড্রেসের সঙ্গে এক করে ফেলবেন না, কারণ এটা শাড়ি। শাড়িটা আমাদের দেশের, আমাদের ইমোশনের, আমাদের কালচারের সঙ্গে এই এটা জড়িয়ে রয়েছে। এই পোশাকটা একদম অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে রয়েছে। বিদেশিদের কাছে ভারতীয় মহিলা বলতে কিন্তু তাদের কাছে ওই প্রতিচ্ছবি ফুটে ওঠে। শাড়ি পরিহিত নারী হচ্ছে ভারতীয় মহিলার প্রতীক। আমি আবারও বলছি, কে এখন কে কি পোশাক পরবেন সেটা সম্পূর্ণ তার বিষয়, কিন্তু শাড়ির ব্যাপারটাতে পার্টিকুলারলি বলছি, শাড়িটা পরলে শাড়ির মতো করেই পরুন। শাড়িটা যেন শাড়ির মতো করেই পরা হয়। শাড়ি পরার পদ্ধতি নিয়ে এই জাতীয় এক্সপেরিমেন্ট যেন করা না হয়, সেটা বড্ডই মানে দৃষ্টির পক্ষে, মানে আদৌ সেটা দৃষ্টির পক্ষে সুখকর নয়। দৃষ্টির পক্ষে বা মনের পক্ষে কোনোটাই সুখকর নয়। দেখতেও ভালো লাগে না, ভাবতেও ভালো লাগে না ওভাবে কেউ সামনে এসে দাঁড়াবে, এটা মেনে নিতেও ভালো লাগে না কোথাও। আমাদের যদি কেউ প্রাচীনপন্থী বলে মনে করেন, তো সেক্ষেত্রে তারা যেরকম বলেছেন প্রাচীনপন্থী, তবে মমতা শঙ্করের মতন কিংবদন্তি শিল্পী তিনি প্রাচীনপন্থী, এটা কখনোই বিশ্বাসযোগ্য নয়। তিনি অত বছর আগে মৃগয়া করেছিলেন, উইদাউট ব্লাউজ শাড়ি পরেছিলেন অত বছর আগে। কাজে তিনি যদি প্রাচীনপন্থী হতেন তাহলে তিনি সেই অভিনয়টা অত বছর আগে করতেন না, এবং অত বড় বিশ্ববরেণ্য চলচ্চিত্রকার মৃণাল সেনের ছবিতে তিনিও করাতেন না। সেটাতে সেই ছবিতে কখনো কি সেটা দেখে মনে হয়েছে তার শাড়ি পরার ধরনে যে সেটা কোনো অশোভন বা অশোভনতার ইঙ্গিত বা তিনি এক্সপোজ করছেন নিজেকে? নয় তো। যেমন একটি মেয়ের যে যেখানে দেখানো হয়েছে সাঁওতাল বা এই জাতীয় ইয়ে থেকে যে ক্যারেক্টারটা যেটা তিনি প্লে পোর্ট্রে করেছেন, সেটার ক্ষেত্রে ওই রকম পোশাকই তারা পরেন। তাদের কিন্তু দেখতে আমাদের খারাপ লাগে না, কারণ তারা কোথাও ইচ্ছাকৃতভাবে নিজেদের এক্সপোজ করার চেষ্টা করেন না। আমার মনে হয় শাড়িটা, যেটা বলছিলাম আমি, শাড়িটা শাড়ির মতো করে পরলে সকলের পক্ষেই ভালো, সেটা দৃষ্টি সুখকরও হবে, আর আমার মনে হয় সমাজেও একটা সুন্দর ভালো বার্তা যাবে। তার কারণ যারা সো কল্ড নিজেদের সেলিব্রিটি বলেন, তারা তাদের মধ্যে কেউ কেউ বা একটু অতি আধুনিকা কিছু মেয়েরা আজকে যেভাবে শাড়িটা পরছেন, তাদের দেখা দেখি যদি এই প্রবণতা সবার মধ্যে ছড়িয়ে পড়ে, আমার মনে হয় সেটা আমাদের ঐতিহ্য, কালচার কোনো কিছুর সঙ্গেই মিলবে না, বা হয়তো এটা খুব একটা খুব ভালো বার্তাও সমাজকে দেবে না, এটা আমার মনে হয়। আবারও বলছি, আমরা কিন্তু চিন্তা চেতনায় মানে পিছিয়ে পড়া এরকম নই। আর আমার মনে হয় আধুনিকতাটা পোশাকে নয়, আধুনিকতা থাকার দরকার চিন্তা চেতনায়, মননে। আমি কিভাবে ভাবছি, কিভাবে চিন্তা করছি, আমার মানসিক গঠন কীরকম, তাতে আধুনিকতা প্রকাশ পায়। আধুনিকতা প্রকাশ পায় তার ব্যক্তিত্বে। শুধুমাত্র কোনো রিভিলিং পোশাক পরে সামনে এলাম, তাতেই হয়তো আকর্ষণ করা যায় কিছু সংখ্যক মানুষকে, কিন্তু একজনের ব্যক্তিত্ব যদি সেই রকম হয় বা তার চিন্তা চেতনা মানসিকতা যদি সেরকম হয়, তাহলে তার অন্তরের সৌন্দর্য দিয়েই কিন্তু, বা এক শাড়ি পরেও কিন্তু, প্রপার ওয়েতে শাড়ি পরেও কিন্তু অবশ্যই মানুষকে আকর্ষণ করতে পারা সম্ভব। শুধুমাত্র এভাবেই মানুষকে আকর্ষণ করা যায়। কিছু সংখ্যক মানুষ যারা তাতে আকর্ষিত হন, তাতে বুঝতে হবে সেই মানুষদের চিন্তা ভাবনা কীরকম। তারা মহিলাদেরকে শুধুমাত্রই যারা পণ্য হিসেবে বা মেয়েদেরকে যে শুধু শরীর হিসেবে দেখেন, তারাই কিন্তু এই জাতীয় পোশাক দেখে, এই জাতীয় শাড়ি পরার ধরন দেখে তারা আকৃষ্ট হবেন। কিন্তু সেই সমস্ত পুরুষ মানুষরা কখনোই আকৃষ্ট হবেন না যারা মহিলাদেরকে মানুষ ভাবে বলে ভাবেন, শুধু শরীর নয়। সেই জন্য আধুনিকতা হোক আমাদের চিন্তায়, চেতনায়, মননে। পোশাকে আধুনিকতা হতেই পারে, যারা চাইছেন পড়তেই পারে, তবে শাড়ি নিয়ে দয়া করে কোনো শাড়ি পরার পদ্ধতি নিয়ে দয়া করে এক্সপেরিমেন্টটা করবেন না যারা করছেন। এইটুকু একজন সাধারণ জনসাধারণ হিসেবে, সাধারণ একজন মহিলা হিসেবে, একজন মা হিসেবে এইটুকুই আমার বলার। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমার আলোচনাটা এখানেই শেষ করলাম। তোমরা আমার বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করো বা দ্বিমত পোষণ করো, কমেন্ট করে জানিও। আমি তোমাদের কাছে অনুরোধ করি, কিন্তু কেউ কমেন্ট এখনও করো না। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট অবশ্যই করো। কমেন্ট পেলে নতুন নতুন বিষয় আলোচনা করার আগ্রহ বাড়ে, আগ্রহ জন্মায়, বলতে ইচ্ছে করে। তো ঠিক আছে, আজকের মতন তাহলে বিদায় নিচ্ছি। খুব ভালো থেকো সবাই, খুব শিগগিরই দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।